ওই যে ডাইন সাইডের কোনা অ্যাক্সেলেটর।
দেখছি দেখছি।
তুমি যে গাড়ি চালান শিখতে আসছো, গাড়ি সম্বন্ধে কোনো তোমার আইডিয়া আছে?
হ্যাঁ আছে তো।
এই লও, এই হচ্ছে গাড়ির চাবি। এবার আমাকে বলো যে গাড়ির কোনটা কি কোনটা কি কাজ করে।
তাইলে প্রথমে হইলো এইটা, এইটা হইলো গিয়ার।
হ্যাঁ,
এই গিয়ার যদি আপনি ডাইনে কাটেন তাহলে গাড়ি ডাইনে যাবে, আবার যদি এমন করে বামে কাটেন তাহলে গাড়ি বামে চলে যাবে। এই গিয়ার এই হলো গাড়ির মেন জিনিস। আর এটা হলো বেপু, এটা টিপ দিলে গাড়ি পিপ পিপ করবো। তারপর আছে হইলো ওই পাশে আছে লেকেন গ্লাস। আর এই দুটো হলো গাড়ির কানসা, কান থাকে না কানের মতো, এই দুটার বিভিন্ন কাজ আছে, এটি আপনার পরে বুঝাই কমুনে। আর এটা হলো গাড়ির স্টার্টিং, এটা দিয়ে গাড়ি স্টার্ট দেয় আর এটা দিয়ে গাড়ি চলায়। আর আছে হইলো সামনে আছে হইলো বাতি, টিপটিপে জ্বলে, হেডে হলো ডাইন বাম। আর হইলো আছে একটা সাদা বাতি। আর ওই যে নিচে দেন না দুইটা পাওদানির মতন, একটা তো হইলো গাড়ি ব্রেক দেয়, আর একটার উপরে পাও থুইয়া পাউডারে রেস্ট করায়। গাড়িটা যখন অনেকক্ষণ চালান না, পাও বিষ করে না, তখন ওটার উপরে থুইয়া পাউডার রেস্ট করায়। তবে এই গাড়িটার ভিতরে আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, এই চাবিটার ভিতরে একটু সমস্যা আছে। গাড়িটার চাবিটা নাই, কিন্তু খালি মোতাড়া আছে। এই চাবিটা যদি থাকতো তাইলে গাড়িটা পারফেক্ট হইতো। এই ও আরেকটা জিনিস, এই যে আয়নাটা দেখতেছেন না, এটা হইলো মূলত সেমরি গলি গিয়া, এটা দেখে সেমরিরা লিপস্টিক দেয় এমনি।
হায় রে কপাল রে, পোলাই কয়ট হয় কি?
ও আর একটা জিনিস আছে ওই সামনে,
চুপ কর, আর একটা কথা কবি না।
কে হয় নাই?
তোর কথাবার্তা হই না, আমি নিজেই এখন কনফিউশনে আছি যে আমি গাড়ি চালাইতে পারবো কিনা। আমি তোরে শিখাবো কেমনে? হ্যাঁ, তোর একটাও হয় নাই। এটা হলো স্টার্টিং, স্টার্টিং। এদিকে আয়। আবার একটা কান সাবারে মারম, এদিক দিয়ে আজকে ঘুরাই।
গাড়ি তুলছি, খুব এক্সাইটেড, গাড়ি চলামু। ওস্তাদ তাহলে এবার দিমু চলাইয়া।
কথার আগে দিমু চালায়া, আগে কথা হন। গাড়ি চালানোর প্রথম শর্ত কি জানোস?
কি?
গাড়ি দেখা শূন্য ধীরে সুস্থে চালাবি, ঠিক আছে?
তাহলে দেখে অন্য দেই চলাইয়া।
আবার কথা শেষ করছি, শেষ করতে দিছিস কথা।
তাহলে কোন
গাড়ি চালাবি ঠিক আছে, মালিকের লগে কখনো দুই নাম্বারই করবি না।
করবো না, তাহলে চলাই।
আবার চালাই দেই, আবার চালাই দেই। তোর এত চালাইতে কইছি আমি, কইলে পরে চালাবি।
ঠিক আছে, তুই কোন?
স্টার্টিং ভালো করে ধর, শক্ত করে। ওই যে ডাইন সাইডের কোনা অ্যাক্সেলেটর।
দেখছি দেখছি।
এত জোরে পিক আপটা পাড়া দিলি কি লিগা? হ্যাঁ, এটা কি গরুর খুঁড়া পাইছস যে পাও দিয়া পাড়ায় পাড়ায় গাড়বি? এটা অ্যাক্সেলেটর, এটা নরম, এটা সফট, এটা আস্তে পাও রাখতে হয়। মন থাকবো?
হ, তাহলে এবার চলাই।
চলো চলো চলো, জোরে পাড়া দে, যা। এত আস্তে যাস কে, এত আস্তে যাস কে? যা। আমার দিকে কি, আমার দিকে কি, আমার দিকে কি, আমার দিকে চাইছিস কে? তুই সামনে চা, লাগাই দিবি তো, সামনে যা। আবার এদিক ঘুরস কে, ওদিক ঘুরো। শোনো ইমরান, তোমার যে গাড়াইছি কিছু মনে করো না, তোমার সাথে তো আমার শত্রুতামি নাই, কোনো জেদও নাই।
নাই,
তোমার একটা জিনিস শিখাইছি আর একটা করে বয়রা মারছি, যাতে ওই জিনিসটা তোমার মনে থাকে আর ওটা মনে করে যাতে তুমি ভালো করে গাড়ি চালাইতে পারো, ঠিক আছে? আমরাও কিন্তু ওস্তাদের কাছে প্রচুর মার খাইছি, আমরা কখনো কিছু মনে করি নাই, তুমি মনে করো না, হ্যাঁ? আর শোনো, কালকে আসার সময় কিন্তু বাকি 5000 টাকা নিয়ে আসবা, ঠিক আছে? মনে করে নিয়ে এসে কিন্তু, হ্যাঁ? যাও,
আচ্ছা। ওরে বাবা রে, রঞ্জে রঞ্জে ব্যথা করতেছে।
নিয়ে এসো কিন্তু টাকাটা।